একটা সত্যি কথা কি বলো তো, আজকালকার জেনারেশনের বেশিরভাগ মানুষই জানে না কিভাবে ভালোবাসতে হয়। বাজার থেকে কোনো একটা দামি গিফট কিনে আনলেই বা দামি কোনো রেস্টুরেন্টে খেতে নিয়ে গেলেই ভালোবাসা হয় না। ভালোবাসা মানে তো সেই ছোট্ট ছোট্ট চেষ্টাগুলোকে, যেটা আমরা আমাদের ভালোবাসার মানুষকে সামান্য একটু হাসি ফুটানোর জন্য চেষ্টা করি, যাতে তারা সব সময় হাসি খুশি থাকে। যেভাবে তুমি তাকে হাসানোর চেষ্টা করো, যেভাবে তুমি তার কান্নাকে আটকানোর চেষ্টা করো, যে তার পাশে ঢাল হয়ে দাঁড়িয়ে থাকো, যেভাবে আর কেউ পারে না। রাস্তায় চলার সময় তুমি তার হাত ধরে তাকে সেফ সাইডে রাখো, আর তুমি জীবনের ঝুঁকি নিয়ে আরেক সাইডে চলতে থাকো। এটাই তো ভালোবাসা, এভাবেই তো ভালোবাসা দেখাতে হয়। আর ভালোবাসা বাড়ে সময়ের সাথে আরও বেশি করে। একটা সত্যিকারের ভালোবাসা মানুষ সারাদিনই তোমার থেকে তোমায় সময় চায় না, যে চায় না তোমার ঘন্টার পর ঘন্টা কথা বলতে। একটা ভালোবাসার মানুষ সব সময় অপেক্ষা করে দিনে একবার হলেও তোমার ফোন বা মেসেজ আসলে বা এতটুকুই ভালোবাসে। মানুষ চায় তোমার সাথে কোনো জায়গায় একান্তে নিজের মনের কথা খুলে বলতে। সে চায় তোমাদের স্পেশাল দিনগুলোতে তোমার সাথে কাটানো। ভালোবাসা তো তখনই বাড়ে যখন তুমি তার যত্ন তার নিজের থেকেও বেশি নাও। তার শরীর কেমন আছে, ঠিক মতো খেয়েছে কি না, এই ছোট্ট ছোট্ট বিষয়গুলো নোটিশ করো। তার সব সময় চায় এটা শুনতে যে তোমার জীবনে আসলে সে কতটা স্পেশাল। আর দিন শেষে সেই এটাই শুনতে চায় তোমার জীবনে আসলে সে কতটা দামি। আরে এটাই তো সত্যিকারের ভালোবাসা, এভাবেই তো ভালোবাসা বাড়ে। আর এটাই তো actual real romance. So friends, আমি শামীম ছিলাম তোমাদের সাথে। তো আমাদের ভিডিওটা যদি ভালো থাকে লাইক কমেন্ট শেয়ার করবেন, আর অবশ্যই একটা সাবস্ক্রাইব করে যাবেন। আর হ্যাঁ, যদি আমাদের এই ভিডিওটা ফেসবুক থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই একটা ফলো দিয়ে যাবেন। ধন্যবাদ।